বিরুদ্ধে কেউ কিছু বললে হাসনাত সারজিসরা ঝাঁপিয়ে পড়তেন, ইউনূসকে ডিফেন্ড করতেন। এখন সেই ইউনূসের সিদ্ধান্তের বিরুদ্ধে কলম ধরে হাসনাত সারজিস, বার্তা দেয়।
প্রিয় দর্শক, আপনারা জানেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু দীর্ঘদিন চুপ থেকেছিলেন, কিন্তু হঠাৎ করে তার একটি বক্তব্য ভাইরাল হয়েছে। তিনি বলছেন শেখ মুজিবুর রহমান তিনি একসাথে আন্দোলন করেছেন, এমনকি শেখ মুজিবুর রহমান তাকে অনেক শ্রদ্ধা করত, স্নেহ করত। দর্শক, তার এই বক্তব্যের পর আবারও তোলপাড় রাষ্ট্রপতি কি বলতে যাচ্ছে, এমনকি কি করতে যাচ্ছে, তিনি এখনো কেন পদত্যাগ করেন না, এমনকি তাকে কেন সরানো হচ্ছে না। দর্শক, অন্যদিকে সাবেক নির্বাচন কমিশনার সিইসি কাজী হাবিবুল আউয়াল আটক হয়েছেন, তাকে কিন্তু রিমান্ডে নেওয়া হয়েছে। আদালতে তোলার সময় তিনি সবকিছু স্বীকার করেছেন। তিনি বলেছেন শেখ হাসিনাই নির্বাচনের সব ভোট চুরির কারিগর, এমনকি শেখ হাসিনার নির্দেশে সব ভোট চুরি করেছে নির্বাচন কমিশন, এমনকি সকল নির্বাচন কর্মকর্তারা। এজন্য কিন্তু শেখ মুজিবুরকে ছাড় দেয়নি নির্বাচন কমিশনার। তিনি শেখ মুজিবুর রহমানকে স্বৈরাচার বলেছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।